গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য মুদ্রণে United Theatre for Social Action উৎস।
একবার ভাবুন তো, মাতৃভাষায় আমরা সবাই কথা বলতে পারি, কিন্তু তাকে ছুঁয়ে অনুভব করতে পারে কজন? দেশে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল পদ্ধতিতে পড়ানো হয় একাডেমিক বই। আর তারই প্রেক্ষিতে Unite Theatre for Social Action উৎস জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির নবম শ্রেণীর দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বিনামূল্যের ব্রেইল পাঠ্য বই মুদ্রণ ও বিতরণ সম্পন্ন করেছে।
আমরা একটা অর্থনীতি বই যদি দেখি, অর্থনীতি বইটা খুব ছোট হয়, চিকন হয়, কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা বইয়ের আমরা তিনটা খণ্ড করেছি। এই তিনটি খণ্ড মিলিয়ে একটি অর্থনীতি বই, বুঝতে পারছেন, খুব মোটা একটি বই। এই বইটাতে আপনারা সাদা কাগজ কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ হাতের স্পর্শের মাধ্যমে এই বইটি পড়বে। প্রথমত আমরা এনসিটিবি সরকার কর্তৃক যেহেতু আমরা বইটি মুদ্রণ করছি, তাই আমরা এনসিটিবি কর্তৃক বইটির পাণ্ডুলিপি পাই। পাণ্ডুলিপি পাওয়ার পর আমরা এটাকে ইউনিকোড ল্যাঙ্গুয়েজে আমরা এটাকে কম্পোজ করি। কম্পোজ করার পরে আমরা সেটাকে ব্রেইলে মুদ্রণ করি। ব্রেইলে আমরা এটাকে কনভার্ট করার পরে সেটা আমাদের প্রুফ চেকার যিনি আছেন তিনি এই বইটা অ্যাপ্রুভ করেন, দেখেন। দেখার পর আমরা সরকার কর্তৃক বইটিকে আবার অ্যাপ্রুভাল নিই যে সব ঠিকঠাক আছে কিনা, বানান রীতি সব অনুসৃত হয়েছে কিনা, ব্রেইল নির্দেশিকা আকারে এসেছে কিনা, সব দেখার পরে আমরা জিনিসটা ফাইনাল প্রিন্টিংয়ে যাই। প্রিন্টিংয়ে যাওয়ার পরে প্রতিটা বই আমাদের যারা প্রিন্টিংয়ে থাকেন তারা চেক করেন। চেক করার পরে আমরা জিনিসটাকে ফাইনালি বাধাইয়ের মাধ্যমে প্যাকেজিং করে ডিস্ট্রিবিউশনের কাজটা সম্পন্ন করি। বর্তমানে আমাদের ৯৭ জন শিক্ষার্থী ৩৪টি জেলায় আছেন, যাদের জন্য আমরা এই ২৫ শিক্ষাবর্ষে ৫টি বই মুদ্রণ করছি। ৫টি বইয়ের মোট ১৪২৬ কপি আমরা মুদ্রণ সম্পন্ন করেছি এবং আমাদের ডিস্ট্রিবিউশনের কাজ ইতিমধ্যেই সরবরাহ কাজ শুরু হয়ে যাবে। আসলে ব্রেইলের বই ছাপাতে একটি বইয়ের জন্য আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় ব্যয় করতে হয়, যেহেতু ডটেড ল্যাঙ্গুয়েজ এক একটা পৃষ্ঠা বের হইতে সময় লাগে। আমাদের মেশিনগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমাদের মেশিনগুলো থেকে একটা বই এক একটা পৃষ্ঠা আকারে এক এক সময় এক একটা পৃষ্ঠা আকারে ডটেড হয়ে হয়ে বের হয়। বের হওয়ার পরে প্রতিটি পৃষ্ঠাই আলাদা আলাদাভাবে চেক করতে হয়, তাই একটু সময় সাপেক্ষ ব্যাপার।
ব্রেইল কোনো ভাষা নয়, লেখাপড়া করার পদ্ধতি, ভাষাকে আপন করে নেওয়ার কিংবা ছুঁয়ে দেখার অপর নামও ব্রেইল। কিন্তু এই পদ্ধতির মাধ্যমে খুব কম বিষয় জানতে পারেন দৃষ্টি প্রতিবন্ধীরা। তবে উৎস কর্তৃক ৩৪টি জেলার নবম শ্রেণীর ৯৭ জন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট সংখ্যক ব্রেইল বই মুদ্রণের দায়িত্ব নেওয়া হয়েছে। উক্ত ৩৪টি জেলার অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে বইগুলো সরবরাহ ও বিতরণ করা হয়েছে।
২০২৫ শিক্ষাবর্ষের জন্য আমরা দৃষ্টি প্রতিবন্ধী যারা বিভিন্ন জেলায়, বিশেষ করে সমাজসেবা অধিদপ্তরাধীন সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রমে মূলত আমাদের এই বইগুলো যাবে এবং তারা তাদের অধ্যয়নের জন্য এই বইটিকে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হিসেবে তারা ধরে নেবে। এই ব্রেইল পদ্ধতি মূলত 6টি ডটের সমন্বয়ে সৃষ্টি। এই 6টি ডটের মাধ্যমে বাংলা, ইংরেজি, আরবি যে কোনো অক্ষর এই 6টি ডটের মধ্যে সীমাবদ্ধ। তো একজন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি এই ডট হাতের সাহায্যে স্পর্শ করে সে বুঝতে পারে যে এখানে কি লেখা আছে। যেমন জাতীয় শিক্ষানীতি 2012-র আলোকে উৎস কর্তৃক মুদ্রিত যে বই, এটি 34টি জেলায় 2025 শিক্ষাবর্ষের জন্য মুদ্রিত হয়েছে। এই বইগুলো জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি অনুমোদন দেওয়ার পরে আমরা এই বইগুলোকে স্পেশালাইজড ব্রেইল সিস্টেম সফটওয়্যারের মাধ্যমে কনভার্ট করা হয়। দেন হচ্ছে আমরা প্রুফ চেক করি। আমি দৃষ্টি প্রতিবন্ধী হিসেবে এক্সপার্টিস হিসেবে আছি। এখানে আসলে আমরা চারজন এই টিমে আছি। প্রত্যেকে অত্যন্ত সচেতন এবং তারা সততা, নিষ্ঠা সাথে কাজ করে যাচ্ছে।
উল্লেখ্য, উৎস 2004 খ্রিস্টাব্দ হতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সমন্বিত প্রচেষ্টায় ব্রেইল প্রকাশনা কার্যক্রম শুরু করে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্য বই মুদ্রণের পাশাপাশি উৎস প্রতিবন্ধী কল্যাণ আইন 2001, জাতীয় প্রতিবন্ধী নীতিমালা, জাতিসংঘ প্রতিবন্ধী ব্যক্তিবর্গের অধিকার সনদ UNCRPD সহ নারী ও শিশু উন্নয়ন বিষয়ক বিভিন্ন আইন ও নীতিমালা ব্রেইল সংস্করণে মুদ্রণ করে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে সরবরাহ করে আসছে। এছাড়াও ঢাকা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্রেইল লাইব্রেরির জন্য বিষয়ভিত্তিক ব্রেইল বই সহ সরবরাহ করে আসছে।
প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যের ব্রেইল বই বিতরণ করে আসছি। কিন্তু আমরা জানি যে উচ্চ মাধ্যমিক এবং ইউনিভার্সিটিতে অনেক দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা আছেন, আসলে তারা কোনো ব্রেইল বই পান না। সরকার যদি উদ্যোগ নেয় এবং বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয় যদি উদ্যোগ নেয় যে তাদের কাছে কিভাবে ব্রেইল বই বিতরণ করা যায়, তাহলে কিন্তু তাদেরও এই মানে ব্রেইল মাধ্যমে পড়াশোনা করে তারা শিক্ষা অর্জন করতে পারবে। এবং আমরা জানি যে অনেক অনেক স্টুডেন্ট পড়াশোনা করে থাকেন ইউনিভার্সিটি এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে, তারা মূলত অডিও ভার্সন কানে শুনে শুনে পড়েন, তাদের জন্য পর্যাপ্ত ব্রেইল বই তারা পান না। তো যদি তাদেরকে এই ব্রেইল বইগুলা আমরা দিতে পারি, সরকার যদি দিতে পারে, তারাও আসলে আরও পড়াশোনার বা উচ্চশিক্ষার আরও সুযোগ পাবে এবং তারাও এক দক্ষ জনশক্তি হিসাবে দেশের উন্নতি উন্নয়নে অবদান রাখতে পারে বলে আমার বিশ্বাস।
উৎসর এই কার্যক্রমে NCTB, AK Khan foundation, Bangladesh freedom foundation, Sight Saver International, Lions Club সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহযোগিতা করে আসছে। এছাড়াও বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী মানসিকতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য পাঠ্য বই সহ বিভিন্ন বিষয়ভিত্তিক বইয়ের ব্রেইল সংস্করণ প্রকাশনা কার্যক্রম করে যাচ্ছে উৎস। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।